নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
বিধায়ক মহাশয় অরিন্দম গুইনের হাতে বৃক্ষ তুলে দিচ্ছে। যাদের হাতে স্মারক এবং সার্টিফিকেট তুলে দেবেন আমাদের মাস্টারমশাই মাননীয় গোবিন্দ সাহা মহাশয়। জোরে হাততালি হয়ে যাক। আজকের এই দিন স্মরণ প্রণীত সিকদারের হাতে। জোরে হাততালি হয়ে যাক। এটা শুধু স্মারক নয়, এটা উৎসাহ আগামী দিনের জন্য।
মৌসুমী আসকে, মৌসুমী আস বিপুল সমাদ্দার, বিপুল সমাদ্দারকে প্রমীলা দেব। হ্যাঁ ম্যাডাম একটু ঘুরুন। উত্তরীয়টা দাও, উত্তরীয়টা। সাইনা স্মাইল ধরে রাখবে।
জোরে হাততালি হয়ে যাক। আজকের এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। এরপর মাননীয় এরপর মাননীয় বিপুল সমাদ্দার মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবেন প্রমীলা দেবনাথ। প্রমীলা দেবনাথকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবার হরিপদ পাল আমার দাঁড়, এটা সব হয়ে যায়, এটা সব হয়ে যাবে, তারপর হরিপদ পাল হবে। হ্যাঁ ঠিক আছে। মৌসুমী আস, মৌসুমী আসকে রাধা দে, মৌসুমী মৌসুমী আস রাধা দে।
এবং স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের মাননীয় প্রভাস পোদ্দার মহাশয়কে, প্রাক্তন সভাপতি প্রভাস পোদ্দার মহাশয়কে হাতে তুলে দিচ্ছেন স্মারক। জোরে হাততালি হয়ে যাক,
সায়ন ভদ্রর নামটা, এই সায়ন ভদ্র এসছে।
হয়ে যাক। আর স্মারক তুলে দেবে প্রমীলা সাহা।